গণেশ পুজোয় থিম আরজিকর। দাবি একটাই, আরজিকরের বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই। কলকাতা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড উল্টোডাঙ্গা মেন রোডের উপর মুচিবাজার পোস্ট অফিসের গলিতেই এই পুজো। মূল উদ্যোক্তা প্রতাপ দেবনাথ।
এমন একটা নক্করজনক ঘটনা আরজি করে ঘটে গেছে, যেটা সবাইকে নাড়া দিয়েছে এবং আমাকে বিশেষভাবে নাড়া দিয়েছে। আমার ব্যক্তিগতভাবে, আমার মেয়েও আজকে ডাক্তার, আমি একজন মেয়ের বাবা হিসাবে আমি খুব খুবভাবে দুঃখিত হয়েছি। যে কোনো মেয়ের খুন বা ধর্ষণটা বেদনাদায়ক, কিন্তু একজন ডাক্তার তৈরি করতে, মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি থেকে একজন ডাক্তার তৈরি করতে বাবা মার যে পরিশ্রম, যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি যেখানে কাজ করছে সেখানে যদি শেষ হয়ে যায়, এর থেকে মর্মান্তিক কিছু হতে পারে না। এমন কিছু তৈরি হোক, যে কোনো নির্যাতন মেয়েদের উপরে এবং যে কোনো হত্যার সঠিক বিচার হোক। বিশেষ করে মেয়েদের উপরে যদি কোনো অত্যাচার হয়, কোনো ধর্ষণ হয়, তার জন্য উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমরা সেই উপরে একটা ছোট্ট থিম করেছি। বিচার পেতে গেলে অনেক লম্বা হাত, সেই জন্য এখানে কতগুলো পরপর মই লাগানো আছে। একটা ছোট মই, সাধারণ লোক যায়, বিচার চায়, বিচার পায় না। যাদের ক্ষমতা আছে তারা আরেকটু আগিয়ে যায়, তারা যদি সম্ভব না হয়, যারাতে ক্ষমতা আছে তারাই বিচার পায়। তার জন্য আমাদের তিনটে মই রাখা আছে, একটা ছোট, তার থেকে বড়, তার থেকে আরও উঁচু। বিচার ব্যবস্থাটা এমন একটা জায়গায় এসে আজকে দাঁড়িয়েছে যে বিচার পেতে গেলে ক্ষমতা না থাকলে বিচার পাওয়া অসম্ভব। সেই জন্য অত বড় মইটার মাথায় আমাদের বিচার লেখা আছে, ওইখানে পৌঁছানোর পরও তাও ভগবানের উপর নির্ভর করতে হচ্ছে বিচার পাবে কি পাবে না। সেই জন্য দেখুন, ওই বড় মই থেকে একটা দড়ি গণেশের হাতে গেছে এবং গণেশ একটা মেয়েকে কোলে নিয়ে আছে, যে যাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে আমাদের আজকের এই সমাজ ব্যবস্থায়। সেখানে দাঁড়িয়ে গণেশ ঠাকুর সেই অসুরকে যারা যে নির্যাতন দিয়েছে তাকে ফাঁসি দিচ্ছে। আজকে এই ধরনের ঘটনায় আমরা ফাঁসি চাইছি। তাই এই জায়গায় গণেশের হাত দিয়ে আমরা দেখাতে চাইছি, যদি বিচার ঠিক হয় এবং ভগবান যদি সহায় থাকে তাহলে কিন্তু তার ফাঁসি হবে।
কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। আঠাশ দিন পার হয়ে গিয়েছে। চরমতম শাস্তি চেয়ে রোজ পথে নামছে নাগরিক সমাজ। চোদ্দ তারিখের রাত দখলের পর থেকে বাংলা জেগেই আছে। কখনো ডাক্তার, কখনো শিক্ষক, কখনো রূপান্তরকামী নাগরিক, কখনো যৌনকর্মী। থেমে নেই কলকাতা। এবার মিছিল মৃৎশিল্পীদেরও।
আমরা আগামী আট তারিখ রবিবার আমরা প্রত্যেকটা শিল্পী রাস্তায় নামবো। আমাদের কুমারটুলি থেকে আরজিকর পর্যন্ত আমাদের পদযাত্রা বিকেল চারটে।
আমরা সব মহল যখন গেছে তাহলে আমরাও প্রতিবাদে যাই, এখন আমাদেরও তো দরকার, কারণ আমাদেরও বাড়িতেও আমাদেরও ফ্যামিলি রয়েছে, তা আমরাও তো কাজকর্ম করছি, ঠিক আছে কাজের মধ্যে থাকলো, আমাদের ফ্যামিলি তো নিজস্ব আছে, তা আমরাও তো এটা চাইছি যে প্রতিবাদ হোক, আমরাও হ্যাঁ, তা আমরা রোববার আশা করছি রোববার আমরা বেরোবো।
সামনেই Durga Puja, আর মাসখানেকের অপেক্ষা, তারপরই শ্রেষ্ঠ উৎসবে মাতবে বাঙালি। কিন্তু আরজিকরের ঘটনায় যেন সেই আনন্দে ভাটা। পনেরোই অগস্টের পর প্রতি বছর যে পরিমাণে মানুষের আনাগোনা থাকে তা যেন এবার অনেকটাই কম, ম্লান।
অন্যান্যবারের তুলনায় কুমারটুলি একদম ফাঁকা। কেন কুমারটুলিতে যে পরিমাণ লোকজন এই সময় আসতো পনেরোই আগস্টের পর থেকে, ঠাকুর তো ধরো পনেরোই আগস্টের আগে সবাই প্রায় বায়না করে দিয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট, কিন্তু সেই খদ্দেরের আগমনটা কিন্তু এখন আমরা এবছর আর দেখতে পাচ্ছি না। পুজো পুজো যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা এখন ধিমিয়ে আছে। সেই পুজো পুজো যে উৎসাহটা সেটা কিন্তু মানুষের মধ্যে আমরা খুব একটা দেখতে পাচ্ছি।
আমার একটু চাপ লাগছে, কারণ এখানে যেভাবে আরজিকরের প্রসঙ্গটা উঠে এসেছে, আর তাছাড়াও আমাদের কুমোরটুলির সামনেও আমাদের এখানে প্রায় দিন পনেরো দিন সাতেক আগে, দিন দশেক আগে হয়তো খুব জোর একটা মিছিল গেছে। এবার সেখানে আমার একটু এই কারণ হয়েছে, তারা যারা মিছিলে বেরিয়েছিল তাদের হাতে মা দুর্গার ছবি ছিল। আমার ওটাই ভয় লাগছিল এখানে, কারণ মা দুর্গা তারা চাইছেন কি কুমোরটুলি শিল্পীদের কি বোঝাতে চাইছেন যে মা দুর্গা আপনারা এবছর পুজো হবে না?